এরপরে দেখো Collective Noun. কালেকটিভ মানেই হচ্ছে কি তোমার সমষ্টি। কালেকটিভ মানে হচ্ছে কি তোমার সমষ্টি। কালেকটিভ মানে হচ্ছে কি তোমার সমষ্টি, কোনো কিছু সমষ্টি হচ্ছে কি Collective Noun. এখন দেখো কালেকটিভ নাউন হচ্ছে কোনগুলো আছে, যেমন হচ্ছে ডিফেন্সের সাথে সম্পর্কিত। ডিফেন্স মানে হচ্ছে প্রতিরক্ষা, হ্যাঁ, প্রতিরক্ষা করা বা প্রতিরক্ষা বাহিনীর সাথে যেগুলো রিলেটেড, এটা হচ্ছে ডিফেন্স, যে প্রতিরক্ষা বাহিনীতে যারা কাজ করে এটার সাথে রিলেটেড। যেমন হচ্ছে আর্মি, আর্মি তো অবশ্যই দেশে প্রতিরক্ষাতে এরা কাজ করে, ঠিক কিনা বলো তো? আর্মি কী করে, কাজ করে না প্রতিরক্ষাতে? অবশ্যই কাজ করে। এই আর্মিটা কি নাউন? তোমার Collective Noun. তারপর হচ্ছে পুলিশ, প্রতিরক্ষাতে কাজ করে। নেভি, নেভি মানে হচ্ছে নৌবাহিনী। তারপর হচ্ছে দেখো ক্রু, ক্রু মানে হচ্ছে নাবিক দল, যারা হচ্ছে সাবমেরিনে থাকে, হ্যাঁ, নাবিক দল। তারপর হচ্ছে ফ্লিট মানে হচ্ছে কি নৌবহর বা কোনো বহর, বহরের মধ্যে কি থাকে, ধরো হচ্ছে আর্মি, আর্মিতে তো একজন থাকে না, আর্মিতে কি একজন থাকে? সেনাবাহিনীতে অনেকজন থাকে, একটা সমষ্টি। ঠিক সেরকমভাবে পুলিশ, নেভি, ক্রু, নাবিক দল। দেখো সাবমেরিনে বা নাবিক হিসাবে কিন্তু একজন থাকে না, অনেকজন থাকে, একসাথে এরা থাকে। তারপরে হচ্ছে ফ্লিট মানে হচ্ছে নৌবহর, নৌবহরে কি থাকে তোমার একটা যুদ্ধ জাহাজ থাকবে, সেখানে মিসাইল থাকবে। তারপরে হচ্ছে কি থাকে, যুদ্ধ বিমান থাকবে। দেখো না যে যুক্তরাষ্ট্রের বা রাশিয়ার যে নৌবহরগুলো, এগুলা কি নৌবহর, এখানে একজন থাকে না, এখানে অনেকজন একসাথে সমষ্টিগতভাবে থাকে। তারপরে দেখো টিমের সাথে সম্পর্কিত বা দলের সাথে সম্পর্কিত কীভাবে যায়, দেখো ক্লাস, ক্লাসের মধ্যে কি একজন ক্লাস করে না অনেকজন ক্লাস করে? অনেকজন ক্লাস করে। ঠিক এরকমভাবে গ্রুপ বা টিম, গ্রুপে কিন্তু একজন থাকে না, গ্রুপে হচ্ছে অনেকজন থাকে। গ্রুপের একজন টিম মেম্বার মানে টিম লিডার থাকে, তারপর হচ্ছে টিম মেম্বার থাকে, একসাথে অনেকজন থাকলেই এটার গ্রুপ বলবে। তারপরে দেখো অডিয়েন্স, অডিয়েন্স মানে কি শ্রোতা মণ্ডলী। দেখো এক মানে কোনো জায়গাতে যখন একজন বক্তৃতা দেয় বা স্পিচ দেয়, বা ধরো হচ্ছে কোনো রাজনীতি নেতা কি দিতেছে, কোনো বক্তৃতা দিতেছে, তাহলে এখানে অবশ্যই তার সামনে কি থাকবে, জনগণ থাকবে না? এই যে জনগণ থাকবে এটাই হচ্ছে শ্রোতা মণ্ডলী। শ্রোতা মণ্ডলী কিন্তু একজন হয় না, এখানে এই যে অনেক মানুষ থাকে একসাথে। তারপর হচ্ছে ক্লার্জি, ক্লার্জি বা চার্জি, উচ্চারণটা যেভাবে করতে পারো, ক্লার্জি মানে হচ্ছে তোমার কি যাজক মণ্ডলী, হ্যাঁ যাজক মণ্ডলী। যাজক মানে কি, যারা হচ্ছে খ্রিস্টানদের যাজক থাকে। এখন অনেকজন যাজক যখন একসাথে থাকে তখন এটার বলা হয় ক্লার্জি। তারপর হচ্ছে গ্যাং, গ্যাং মানে হচ্ছে তোমার ডাকাত দল। গ্যাং মানে কি তোমার ডাকাত দল। এখানে হচ্ছে ডাকাত দলের মধ্যে কি একজন থাকে ডাকাতি করতে আসে না অনেকজন ডাকাতি করতে আসে? একজন থাকলে কি তোমরা নিজেদের পিটে মারবা, পিটে মেরে ফেলবা। তারপর হচ্ছে পার্লামেন্ট, পার্লামেন্ট মানে হচ্ছে কি তোমার সংসদ। সংসদে কিন্তু তোমার একজন থাকে না। বাংলাদেশের সংসদে কয়জন থাকে? বাংলাদেশের বর্তমান সংসদ সদস্য কতজন বলো তো? তিনশো পঞ্চাশ জন।
বর্তমান সংসদ সদস্য কতজন? বর্তমানে বাংলাদেশের সংসদ সদস্য হচ্ছে হচ্ছে তিনশো পঞ্চাশ জন, যদি এটা সংশোধন করা হবে বলতেছে। তারপরে হচ্ছে দেখা যাক এটা কতটুকু সংশোধন হয়। তারপর হচ্ছে দেখো কমিটি, কমিটি মানে কি সমিতি, সমিতিতে একজন থাকে না অনেকজন থাকে। জুরি মানে হচ্ছে কি তোমার বিচারক মণ্ডলী, এখানে একজন বিচারক না অনেকগুলো বিচারক যখন একসাথে থাকে তখন বিচারকের একটা প্যানেল থাকে, এই প্যানেলটারে বলা হয় জুরি, ঠিক আছে। দেখবা হচ্ছে গ্রামের, গ্রামের মধ্যে দেখবা যে গ্রামের বিচার যারা দেখছো, যারা হচ্ছে গ্রামে থাকো, দেখা কোনো একটা বিচার করার আগে একটা জুরি কইরা নেই, একসাথে যাই হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার আগে এরা বিচারকরা আগে পরামর্শ করে যে আসলে কোন দিকে রায় ধরবো। এই, এই যে যতজন বিচারক গেছে এইটারে বলা হয় জুরি। ফ্যামিলি বলতে গেলে পরিবার, পরিবারে তো বুঝতেই পারতেছো পরিবারে তো একজন থাকে না, পরিবারে হচ্ছে অনেক সদস্য থাকে পরিবার। এরপরে দেখো জনতার সাথে সম্পর্কিত, জনতার সাথে সম্পর্কিত কি আছে দেখো এখানে নেশন মানে কি জাতি, পাবলিক মানে হচ্ছে জনগণ, এখানে একজন না অনেকজন বোঝাচ্ছে। ক্রাউড, ক্রাউড মানে হচ্ছে কি তোমার হচ্ছে জনতার ভিড়, কোন একটা জায়গাতে হচ্ছে যেমন হচ্ছে দেখবা ফার্ম গেট, ফার্ম গেটে গেলে দেখবা যে মানুষের ভিড়ে তুমি হাঁটতে পারতেছো না, এই জনতার ভিড়। মুভ মানে হচ্ছে তোমার উচ্ছৃঙ্খল জনতা, যখন কোনো একটা আন্দোলন হয় তখন কি থাকে জনগণ অনেক উচ্ছৃঙ্খল থাকে, ঠিক আছে, খারাপ আন্দোলন করলে আর কি। এখানে এটা হচ্ছে উচ্ছৃঙ্খল জনতা। মেজরিটি মানে কি সংখ্যাগরিষ্ঠতা, হ্যাঁ বলা হয় যে বাংলাদেশ কি মুসলিমদের সংখ্যা মেজরিটি, এটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা। আবার হচ্ছে মাইনরিটি হচ্ছে কি তোমার সংখ্যালঘিষ্ঠ যারা আছে এরকম বোঝায়। যেমন হচ্ছে বাংলাদেশে দেখবে যে উপজাতি যারা আছে এদের সংখ্যা কি সংখ্যালঘিষ্ঠ থাকে, কিন্তু এরা কিন্তু একজন না, যতজনই হোক কিন্তু এরা কিন্তু একের অধিক সমষ্টিগতভাবে থাকে, তাই এরা মাইনরিটি বা সংখ্যাগরিষ্ঠ। তারপর হচ্ছে লাইব্রেরি, লাইব্রেরিতে কিন্তু হচ্ছে কি একসাথে যাওয়া মানে একসাথে সবাই পড়াশোনা করে লাইব্রেরিতে। লাইব্রেরিতে কেউ একা পড়ে, একা পড়লে তো পার্সোনাল রিডিং রুম হয়ে যায়, লাইব্রেরিতে অনেকে মিলে পড়ে, তার জন্য এটা হচ্ছে কি তোমার Collective Noun. তারপরে দেখো প্রাণীর সাথে সম্পর্কিত, ঠিক আছে, প্রাণীর সাথে সম্পর্কিত যেগুলো আছে এইগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ একশো স্টার দিতে পারে এগুলা, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট এগুলা, স্টার মার্ক অনেকগুলো দিতে পারো তুমি চাইলে, ঠিক আছে। এটা হচ্ছে প্রাণীর সাথে যেগুলো সম্পর্কিত, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে ক্যাটেল, ক্যাটেল মানে হচ্ছে কি গবাদি পশুর পাল, গবাদি পশুর পালকে ক্যাটেল বলা হয়। ফ্লক মানে হচ্ছে কি ঝাঁক, ঠিক আছে, ফ্লক মানে কি ঝাঁক, এক্ষেত্রে হচ্ছে পাখির ঝাঁক হইতে পারে বা কোনো ধরো হচ্ছে ভেড়ার ঝাঁক এরকম হয়, তো পাখির ঝাঁকই বলা হয়। হচ্ছে হ্যাট, তোমার হচ্ছে হ্যাট বল মানে এটা উচ্চারণ হচ্ছে বাংলার ক্ষেত্রে একরকম হয়, এটা হচ্ছে হেয়ার্ড, হেয়ার্ড বলতে বলা যায় আর কি, H E R D herd, এটা হচ্ছে কি তোমার পশুর পাল, এখানে হচ্ছে পশুর পাল আর কি, হেয়ার্ড হচ্ছে কি পশুর পাল। তারপর হচ্ছে প্রাইড, প্রাইড মানে হচ্ছে তোমার তোমার মাংসাশী, মাংসাশী পশুর দল। প্রাইড মানে হচ্ছে কি তোমার, প্রাইড মানে হচ্ছে তোমার মাংসাশী পশুর পাল, মাংসাশী পশুর পাল হচ্ছে প্রাইড, যেগুলো হচ্ছে মাংস খায়। যেমন হচ্ছে ধরো একসাথে অনেকগুলো ভাল্লুক যাচ্ছে, এরা তো মাংস খায়, অনেকগুলো হচ্ছে হাইনা বা অনেকগুলো হচ্ছে সিংহ যাচ্ছে, এরকম মাংসাশী প্রাণী। বা সোল মানে হচ্ছে কি তোমার মাছের ঝাঁক, সোল মানে কি মাছের ঝাঁক। আর ট্রোপ মানে হচ্ছে কি বানরের দল, ট্রোপ মানে বানরের দল, ট্রোপ মানে বানরের দল। দেখো এখানে হচ্ছে বেশিরভাগ অর্থ তোমরা জানো, আর যেগুলো জানো না আমি হচ্ছে মুখে মুখে বলছি, ঠিক আছে? তোমরা যারা জানো না তারা হচ্ছে ভিডিওটা পজ করে বইয়ের মধ্যে লিখে ফেলতে পারো। আর এই যতগুলো দিছি এগুলা পড়লেই না, বইয়ে অনেক দেওয়া আছে, তোমরা সবগুলা পড়তে যাবে না। এখন তুমি অনেক পড়লা কিন্তু হচ্ছে মনে রাখতে পারলা না, পরীক্ষাতে সাপ্লাই দিতে পারলা না, পরীক্ষাতে যা কনফিউজড হয়ে গেলে কোনো লাভ নাই, তখন কোনো লাভ হবে না। কম পড়বা কিন্তু আউটপুট বেশি হবে, আউটপুট যেটা পড়বো সেটা যাতে আউটপুট দিতে পারি। এখন প্রশ্ন করো যে ভাইয়া এগুলো হচ্ছে কীভাবে মনে রাখবো, মনে রাখার কি টেকনিক আছে? মনে রাখার মানে এগুলো তো মনে কম থাকে, তাই হচ্ছে তোমাদের প্রথম ট্রিক হবে বা তোমাদের প্রথম স্টেপ হবে কি জানো, এই শব্দটা যে Collective Noun, শব্দটা যে Collective Noun ওইটা তোমরা আগে বুঝতে হবে। যেমন হচ্ছে ধরো হচ্ছে আর্মি, আর্মির মধ্যে কি একজন থাকতে পারে? একজন থাকলে তো তোমার আর্মি হবে না, এখানে অনেকজন মিলা থাকে, তাই হচ্ছে এরা কি আর্মি। তো দেখো এখন হচ্ছে আমি আর্মি বললাম, যদি এয়ারফোর্স আছে, এয়ারফোর্সে একজন থাকে, এয়ারফোর্সে এয়ারফোর্সে একজন না, এখানে অনেকজন মিলা থাকে এয়ারফোর্সে। তো এরকমভাবে হচ্ছে তোমার কি বুঝতে হবে যে এটা যে আসলে কি বোঝাচ্ছে। যেমন ক্লাস, ক্লাসে কি একজন থাকে না অনেকজন থাকে। যেমন হচ্ছে ক্যাটেল মানে হচ্ছে গরুর পাল বা গবাদি পশুর পাল, গবাদি পশু কি একসাথে থাকবা দেখবা ঘাস যখন খায় এরা হচ্ছে একসাথে খায়। এরকমভাবে তোমরা বুঝতে পারছো এটা ওই শব্দটাই আমার Collective Noun. এখন যদি তোমরা অর্থটা জানো এবং ওইরকম যদি চিন্তা করতে পারো তাহলে দেখবা যে সহজে কী করতে পারবা, আনসার করতে পারবা। তারপরে হচ্ছে অর্থ জানা, তোমার প্রত্যেকটা Collective Noun যেগুলো হচ্ছে বললাম এখানে সবগুলো অর্থ তোমার ঠুরস্থ থাকতে হবে, তাহলে তুমি চিন্তা করতে পারবা আসলে এটা Collective Noun কি না, হ্যাঁ অর্থ জানা। তারপরে কি করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা। কয়েকটা যখন প্র্যাকটিস করবা দেখবা যে তোমার মধ্যে কি আসছে, তোমার মধ্যে কনফিডেন্স চলে আসছে, আয়ত্ত চলে আসতেছে। সবসময় একটা কথা মনে রাখবা, নেমোনিক আর গল্প সব ক্ষেত্রে প্রযোজ্য না। এখন তুমি বেশি বেশি নেমোনিক মনে রাখলে, এটার জন্য আমি নেমোনিক দিতে পারতাম, কিন্তু নেমোনিক সবসময় রাখলে কোন নেমোনিকের জন্য কোন টপিক পড়ছো, কোন টপিকটা কোন নেমোনিক দিয়ে মনে রাখছো, এটাই তুমি কি কনফিউজড হয়ে যাবা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা যাই, দেখো মানে আমরা হচ্ছে কি ক্লিয়ার কনফিউশন করব। আমাদের মাঝে অনেক সময় ঝামেলা হয় যে কোনটা কমন নাউন আর কোনটা হচ্ছে কি Collective Noun. কমন নাউন কোনটা আর কি Collective Noun কোনটা, এটা কি আমাদের ঝামেলা হয়। দেখো কমন নাউন দ্বারা কি বোঝায়, একটি শ্রেণীর সাধারণ নাম বোঝায়, সাধারণ নাম। আর Collective Noun দ্বারা কমন নাউনের সমষ্টি বোঝায়। যেমন হচ্ছে দেখো ম্যান, ম্যান মানে কি পুরুষ বা হচ্ছে কি মানুষ বোঝায়, হ্যাঁ। তো এখানে দেখো ম্যান দ্বারা পুরুষও বোঝায়, এখানে অনেকগুলা পুরুষ বা যারা হচ্ছে বয়, বয় দ্বারা বালক, এখানে অনেকগুলা বালক একসাথে হয়ে তোমার কি হলো আর্মি গঠন করলো, একটা সেনাবাহিনী গঠন করলো বা একটা টিম গঠন করলো, ঠিক আছে। তো এই যে এই Collective Noun কি সমষ্টি নির্দেশ করতেছে, ওই যে Collective Noun কি করতেছে, কমন নাউনের সমষ্টি নির্দেশ করে। আর হচ্ছে কমন নাউন দ্বারা কোন একটা শ্রেণীর সাধারণ নামটা বোঝায়। এখন হচ্ছে আমরা দেখো একটু এই অংশটা দেখি, এই অংশটা দেখলে আমাদের কি হবে, আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো বুক, বুক কি বইয়ের সাধারণ নাম। এখন যদি তোমার লাইব্রেরিতে যাও, লাইব্রেরিতে গেলে বই কি একটা পাইবা? লাইব্রেরিতে বই একটা থাকে না, অনেকগুলো থাকে। বা পাইল কি বইয়ের অনেকগুলো সমষ্টি থাকে লাইব্রেরিতে। তো এই লাইব্রেরি বা পাইল এগুলো হচ্ছে কি তোমার Collective Noun. আর এই যে বুক বা বই, এটা হচ্ছে কি তোমার কমন নাউন। যেমন হচ্ছে প্লেয়ার, খেলোয়াড়ের সাধারণ নাম। ধরো হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমে অনেকগুলো প্লেয়ার আছে, এটা সাধারণ নাম। এখন এই দেখো টিম, দেখো বাংলা, আমি কিন্তু প্রথমে বলছিলাম যে বাংলাদেশ ক্রিকেট টিম সবগুলো প্লেয়ারকে একসাথে সমষ্টি করে কি বোঝাচ্ছে, টিম বা স্কোয়াড, হ্যাঁ এরকম নামে কি ডাকা হয় খেলোয়াড়ের সমষ্টি, এরকম নামে কি করা হয়, ডাকা হয়। দেখো শিপ, শিপ মানে কি ভেড়ার সাধারণ নাম শিপ। এখন যদি বলা হয় ফ্লক, ফ্লক বলা হয় কি ভেড়ার পালের সমষ্টি বা অনেকগুলো ভেড়ার সমষ্টি বোঝানো হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো ইম্পর্টেন্ট বেসিক একটা আছে, ইম্পর্টেন্ট বেসিকটা কি তোমার কালেকটিভ নাউনের ভার্ব, ভার্ব কি হবে, কালেকটিভ নাউনের ভার্ব, কালেকটিভ নাউনের ভার্ব কি হবে এবং প্রনাউন সর্বদা সিঙ্গুলার হবে। কালেকটিভ নাউনের ভার্ব এবং প্রনাউন কি হবে, সর্বদা সিঙ্গুলার হবে। যেমন হচ্ছে দা জুরি, জুরি বলতে বোঝাচ্ছে এখানে বিচারক মণ্ডলী, বিচারক মণ্ডলী, জুরি বলতে কি বোঝায় বিচারক মণ্ডলী। Is, is দ্বারা কি, ইজ হচ্ছে তোমার এখানে ভার্ব, এটা কি হয়েছে সিঙ্গুলার, এটা সিঙ্গুলার হয়েছে, সিঙ্গুলার। এবং it's, it's দ্বারা কি বোঝাচ্ছে, ইটস দ্বারা বোঝাচ্ছে it is, এটা তো জানো আশা করি। এখানে ইট হচ্ছে কি প্রনাউন, দেখো ইট প্রনাউন হয়েছে এবং এটা কি সিঙ্গুলার, এটা কি তোমার সিঙ্গুলার, এই যে ইট এটা কি তোমার সিঙ্গুলার। তাহলে এখানে দেখো দা জুরি, বিচারক মণ্ডলী কি করছে, এদের ওপিনিয়ন দিছে, এদের মতামত দিছে। বিচারক মণ্ডলী কি দিছে, জুরি কি করছে, তাদের ওপিনিয়ন দিছে। এই হচ্ছে আমাদের বেসিক। তারপরে আরেকটা টপিক নাউন অফ মাল্টিটিউড, এই শব্দটা পাইবা যে মাল্টিটিউড, মাল্টিটিউড মানে হচ্ছে তোমার সমাহার। মাল্টিটিউড মানে হচ্ছে কি, দেখো মাল্টিটিউড মানে হচ্ছে সমাহার, অনেকগুলা সমষ্টির যাতে তোমার আলাদা আলাদাভাবে বোঝালে কি বলা হয়, তখন এটা সমাহার বলা হয়। হ্যাঁ, বাংলাদেশ হচ্ছে কি শস্যের সমাহার বলা হয় না, অনেকগুলা শস্য আলাদা আলাদাভাবে যখন বোঝায় তখন বলা হয় যে শস্যের সমাহার, এরকমভাবে। তো এইখানে দেখো যে কালেকটিভ নাউনের প্রত্যেকটা সদস্য, দেখো প্রত্যেকটা সদস্যকে প্রত্যেকটা সদস্যকে আলাদা আলাদাভাবে বোঝালে তখন এই যে কালেকটিভ নাউনটা এটা কি হবে, নাউন অফ মাল্টিটিউড হবে। যেমন হচ্ছে ধরো হচ্ছে টিম বা স্কোয়াড, হ্যাঁ টিমের প্রত্যেকটা সদস্যকে যখন আলাদা আলাদাভাবে বোঝানো হবে তখন এটা তো হয়ে যাবে তোমার নাউন অফ মাল্টিটিউড। বা ধরো হচ্ছে জুরি বা বিচারক মণ্ডলী, এখন বিচারক মণ্ডলী প্রত্যেককে যখন আলাদা আলাদাভাবে বোঝানো হবে তখন এটা কি হবে, এটা হবে নাউন অফ মাল্টিটিউড, তখন এটা কমন নাউন হবে না। এবং দেখো এখানে কি হয়েছে, দা জুরি, The jury is giving the jury is giving its opinion. হ্যাঁ, the jury is give the jury is giving its opinion হচ্ছে বিচারক মণ্ডলী তাদের মতামত দিয়েছে, এখানে এটা হয়েছে, ঠিক আছে। এখানে আর এখানে দেখো হয়েছে কি হয়েছে, the jury are giving their opinion, এখানে হচ্ছে বিচারক মণ্ডলী প্রত্যেকে তাদের মতামত দিয়েছে। প্রথম সব মানে প্রথম বাক্যটা হচ্ছে মানে বিচারক মণ্ডলী তাদের মতবাদ, বিচারক মণ্ডলী তাদের মতামত দিয়েছে, অর্থ এরকম আসে। আর নিচের বাক্যটাতে আসে বিচারক মণ্ডলী প্রত্যেকে তাদের মতবাদ দিয়েছে, এখানে যে প্রত্যেকে বোঝাচ্ছে অর্থের মধ্যে, তাহলে কি হয়েছে এটা নাউন অফ মাল্টিটিউড। এখানে এইটা হবে, দেখো এখানে এইটা, এই যে এখানে যে জুরি, এই জুরিটা হচ্ছে তোমার Collective noun, Collective noun. আর যদি এখানে যে জুরিটা আছে এই জুরিটা হচ্ছে তোমার নাউন অফ মাল্টিটিউড। এখানে এটা কি হবে, এটা হবে তোমার নাউন অফ মাল্টিটিউড, ঠিক আছে, এটা হবে নাউন অফ মাল্টিটিউড। এবং আরেকটা কথা মনে রাখবে, এবং আরেকটা কথা মনে রাখবে, এই যে নাউন অফ মাল্টিটিউড, এই যে নাউন অফ মাল্টিটিউড, এরপরে ভার্ব, ভার্ব এবং প্রোনাউন, নাউন অফ মাল্টিটিউডের পরে ভার্ব এবং প্রোনাউন অলওয়েজ কি হবে, অলওয়েজ তোমার কি হবে, প্লুরাল হবে। অলওয়েজ কি হবে, প্লুরাল। ভার্ব এবং প্রোনাউন অলওয়েজ কি হবে তোমার প্লুরাল হবে এটার পরে। এখন দেখো এই যে নাউন অফ মাল্টিটিউডের পরে ভার্ব এবং প্রোনাউন কি হবে, অলওয়েজ প্লুরাল হবে। যদি তোমাদেরকে বলে যে কোনটা Collective Noun হবে আর কোনটা নাউন অফ মাল্টিটিউড হবে, এটা তোমরা কিভাবে বুঝবে? এটা বোঝার উপায় হচ্ছে, যদি দেখো এখানে যদি এখানে তো গ্যাপ থাকবে, এখানে একটা কি থাকবে, গ্যাপ থাকবে, এখানে গ্যাপ থাকবে। যদি এরপরে যদি ভার্বটা সিঙ্গুলার হয় তাহলে এটা Collective Noun দিবা, আর যদি এরপরে ভার্বটা যদি তোমার হচ্ছে কি প্লুরাল হয় তাহলে এটা কি দিবে, নাউন অপশনে যদি নাউন অফ মাল্টিটিউড থাকে নাউন অফ মাল্টিটিউড দিবে। তো আমাদের হচ্ছে এটা শেষ। তারপরে হচ্ছে আমরা প্র্যাকটিস করব। আসলে প্র্যাকটিসগুলো দেখি, দেখো একদম ইজি যে প্র্যাকটিস, এটা দেখো বিডিএস আঠারো উনিশে আসছে, খুব রিসেন্টলি আসছে। দেখো ক্লাস, ক্লাস কি হবে, Collective Noun হবে, কারণ ক্লাসে তো একজন থাকে না, অনেকজন থাকে, অনেকজন মিলেই ক্লাস হয়। তারপরে দেখো ক্যাটেল, ক্যাটেল মানে হচ্ছে কি গবাদি পশুর পাল, এটা দশতম বিশে আসে আসছে, গবাদি পশুর পাল। তো পালের মতো তো একটা গরু থাকে না, অনেকগুলা গরু থাকে, এটাও কি হবে Collective Noun. তারপরে দেখো ফ্লিট, ফ্লিট মানে কি তোমার বহর বা নৌবহর, এটা কিসে আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো সবগুলো ভর্তি পরীক্ষায় কিন্তু আসে। দেখো বহরে কিন্তু তোমার হচ্ছে একজন থাকে না, এখানে অনেকগুলা থাকে। তোমার যুদ্ধ বিমান, নৌজাহাজ থাকে, এগুলো থাকে। এটা হচ্ছে Collective Noun. তারপরে দেখো চুজ the correct sentence, এটা কিসে আসছে? ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। এখন এটা দেখে তোমরা কারা কারা উত্তর করতে পারো। এখানে দেখো দেখো সবগুলাতে দা জুরি দা জুরি দা জুরি, সবগুলাতে জুরি আছে, এগুলা সেম। আর হচ্ছে আর্গুইং অ্যামাং দেমসেলফ, এই এগুলো সেম। আর্গুর এখানে এতটুকু, এগুলাতে একটু চেঞ্জ আসছে, কিন্তু এখানে দেখবো যে এই অংশটাতে সবগুলা common, among themselves, among themselves, among themselves, among themselves, এগুলাতে কি সবগুলা কমন, শুধু এই জায়গাতে পার্থক্য রয়েছে। এখন দেখো এই জায়গাতে কি পার্থক্য হয়েছে যেটার কারণে একটা সঠিক হবে আর সবগুলো ভুল হবে। এখন অ্যামাং দেমসেলফ মানে কি, এটা কি বোঝাচ্ছে? প্লুরাল বোঝাচ্ছে। কি অ্যামাং দেমসেলফ মানে তাদের প্রত্যেকে। তো হচ্ছে দা জুরি আর আর্গুইং মানে হচ্ছে কি বিচারক মণ্ডলীরা বা বিচারক মণ্ডলী প্রত্যেকে তাদের সাথে কি প্রত্যেকেই কি করতেছে, তর্কে জড়িত, বা প্রত্যেকে একে অপরের সাথে তর্ক করতেছে, অর্থটা এরকম আসে, বিচারক মণ্ডলী প্রত্যেকেই তর্কে জড়িত। তো এখানে দেখো প্রত্যেকেই আছে না এমন, এরকম প্রত্যেকেই বা সবাই কি তর্কে জড়িত, এমন দ্বারা কি সবাইকে বোঝাইতেছে। এখানে জুরি যেহেতু একটা Collective Noun এবং এটা যেহেতু এবং প্রত্যেক বা সবাইকে নির্দেশ করতেছে, তাহলে কি হবে, প্রত্যেককে যদি আলাদা আলাদাভাবে বোঝাই তাহলে কি হয়, প্রত্যেককে আলাদা আলাদাভাবে বোঝালে এটা হয় তোমার noun of multitude, noun of multitude হয়। প্রত্যেককে আলাদা আলাদা বোঝালে কি হবে, নাউন অফ মাল্টিটিউড, আলাদা প্রত্যেককে প্রত্যেককে আলাদা করে বোঝালে বোঝালে নাউন অফ মাল্টিটিউড হবে। দেখো এই এই মানে এমসিকিউ একটু ট্রিক, যার জন্য হচ্ছে সবগুলা বুঝে বুঝে করবা। তো আলাদা আলাদা বুঝে নাউন অফ মাল্টিটিউড, আর নাউন অফ মাল্টিটিউড এর পরে কি বসে, নাউন অফ মাল্টিটিউড এর পরে তোমার বসে তোমার হচ্ছে ভার্ব কি হয়, ভার্ব তখন প্লুরাল হয়, ভার্ব প্লুরাল, ভার্ব তখন কি হবে, ভার্ব তখন কি হবে, প্লুরাল হবে, ভার্ব তখন প্লুরাল। এখন দেখো কোনটাতে প্লুরাল আছে, এ আর, আর হচ্ছে plural, R is, has, has been সবগুলা সিঙ্গুলার, তার জন্য এইগুলা সবগুলা ভুল, ঠিক আছে, এ হচ্ছে সঠিক উত্তর, কারণ এটা হচ্ছে কি প্লুরাল। তারপরে দেখো দেখা হচ্ছে আর্মি, আর্মি কি একজন হয় না অনেকজন, Collective Noun. এখানে দেখো ফ্যামিলি, ফ্যামিলি থেকে একজন থাকে না অনেকজন থাকে, Collective Noun. তারপরে দেখো I saw M, I saw a, তারপরে একটা গ্যাপ দেওয়া আছে of monkey in the forest, আমি হচ্ছে কি হচ্ছে বানর দেখছি ইন the monkey. এখানে কি হবে ফ্লক, ট্রোপ, গ্রোভ, হায়ার্ট, এখানে কোনটা হবে? দেখো ট্রোপ মানে কি বানরের দল, আগে বলছিলাম ট্রোপ মানে হচ্ছে বানরের দল বা নিম্ন প্রাণীর দল বোঝায় আর কি, বানরের দল। তাহলে কি হবে, আগে বলছিলাম তাহলে ট্রোপ হবে, যেহেতু এখানে মানকি বলছে। তারপরে দেখো the committee unable to agree on this point বা অন this question, তার হচ্ছে প্রশ্নে কি সমিতিটা প্রশ্নে একই প্রশ্ন আসতে অক্ষম হয়েছে, সমিতি একই প্রশ্নে আসতে অক্ষম হয়েছে, উত্তর এটা বোঝায়। তো আগে হচ্ছে প্রশ্নটা নিয়ে বা আগে হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল, কিন্তু এখন বর্তমানে আসে কি হয়েছে, এরা অক্ষম হয়েছে। আগে আলোচনা করছে, কিন্তু আলোচনা করে এখনও একই প্রশ্ন আসতে পারে নাই, তার জন্য এরা অক্ষম। এই যে unable to on this question, এটা দ্বারা এটা দ্বারা তোমার হচ্ছে মানে আগে চেষ্টা করছিল যে একই প্রশ্নে আসতে, কিন্তু আসতে পারে নাই, এই কারণে কি এটা অতীত বোঝাচ্ছে। যেহেতু এটা অতীত বোঝাচ্ছে এবং এদের প্রত্যেককে বোঝাচ্ছে না, প্রত্যেককে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে না, তার জন্য এই যে কমিটির পরে তোমার কি হবে, এখানে হচ্ছে তোমার এই কমিটিটা এখানে হচ্ছে Collective Noun, Collective Noun এবং Collective Noun এখানে যেহেতু তোমার অতীত বোঝাচ্ছে, তাহলে কি বুঝবে বলো তো, ওয়াজ বসবে, ওয়াজ, ওয়াজ, ঠিক আছে, Collective Noun যেহেতু এখানে অতীত বোঝাচ্ছে। আর এখানে কমিটি দ্বারা কিন্তু সবাইকে বোঝায় নাই, সমিতি একই প্রশ্নে আসতে পারে নাই, এটা বোঝাচ্ছে অর্থ। অর্থটা এখানে বোঝা একটু গুরুত্বপূর্ণ আছে। দেখো এটা হচ্ছে তোমার তেতাল্লিশতম বিসিএসে আসছে, তেতাল্লিশতম বিসিএসে কি আসলো দেখো, a herd of cattle passing, মানে হচ্ছে কি গরুর পাল বা হচ্ছে গবাদি পশুর পাল কি চলে যাচ্ছে। এখানে কি হবে, হেয়ার্ড মানে কি একদম ইজি, এগুলো হচ্ছে কি Collective Noun, পড়ায় আসছে একটু আগে।